আমরা শহীদ পরিবার কি এটা চাইছিলাম? এটা শোনার জন্যই কি আজকে আমাদের জামাইরা শহীদ হয়েছিল ভাইয়া? মানে বলতেছে ওরা তো ত্রাণ বাহিনীর লোক, ওরা ত্রাণ নিতে আসছে। আমরা ত্রাণ নিতে গেছিলাম। আমার হাজব্যান্ড যখন বেঁচে ছিল তখন আমরা খুব আরামে এসে জীবন কাটাইতাম, মানে আমাদের কোনো কষ্ট ছিল না, না আমার ছিল না আমার ছেলের ছিল। আজকে ও যাওয়ার পরে আমাদের তিন বেলার থেকে এক বেলা মুখে খাবার দেওয়াটা খুব কষ্ট হয়ে যাচ্ছে। আমার না হলেও আমার ছেলের খুব কষ্ট হয়ে যাচ্ছে। কোন আরামায়েশে জীবন কাটায় আসছিলাম আর এখন কেমন জীবন কাটাইতেছি, তো সেটা কি সরকারের চোখে পড়ে না? মানে সরকার কি মানে এতই অন্ধ হয়ে গেছে যে তাদের চোখে কি এটা পড়তেছে না যে আমাদের জীবনটা কি ছিল আর এখন কি হইছে? আমরা তো এরকমটা চাই নাই আমাদের জীবন। না আমার দোষ ছিল না আমার ছেলের দোষ ছিল এখানে। ওরা যে আজকে জীবন দিছে সেখানে কি আমার ছেলের দোষ ছিল না আমার দোষ ছিল, এটা সরকারের বলতে হবে। আমাদের তো কোনো দোষ ছিল না, তো আমাদের কেন এত ভুক্তভোগী হতে হচ্ছে? আমরা কেন এত কষ্ট করতেছি? আমরা কেন তিন বেলা খাবারের জন্য এত কষ্ট করতেছি? আমরা কেন তাদের দাঁড়ে দাঁড়িয়ে এত যাচ্ছি? তো তাদের কি একটু উচিত না আমাদের দিকে তাকানো? আমার বাচ্চাটা ও কি একটা জীবন কাটায় আসছে আর ও এখন কি কি জীবন কাটাইতেছে, ও কি এমন একটা জীবন চাইছিল? ও কখনোই চায় নাই। কিন্তু আজকে ও এমন একটা জীবন কাটাইতেছে, সেটা কি সরকার দেখতেছে না? ওর বাবা থাকলেও আজকে জীবনে এরকম করে সময় কাটাতে পারতো না, জীবনেও না। ওর বাবা থাকলে আজকে ওর এই অবস্থা দেখে খুব কষ্ট পাইতো, যেটা আমি মা হয়ে ফেস করতেছি, আমি মা হয়ে ওরে দেখতেছি, ওর কষ্টটুকু আমি দেখতেছি, আমার কেমন লাগে। তো আমাদের জীবনটা এমন হওয়া উচিত ছিল না, আমাদের তো কোনো দোষ ছিল না, তো আমাদেরকে কেন এরকম এখন শাস্তি দেওয়া হচ্ছে? যারা জীবন দিছে তাদেরও কোনো দোষ ছিল না, তো কাদের শাস্তি আমাদেরকে দেওয়া হচ্ছে? এটা সরকারের কাছে আমার একটা প্রশ্ন। আমাদের বাচ্চাদের অ্যাটলিস্ট ওরা একটা ভালো পুনর্বাসন করে দেখ, ওরা যাতে ভালোভাবে চলতে পারে, যেটা ওরা বাবা বেঁচে থাকতে ওদের জীবনটা হইতে পারতো, সেই জীবনটা তারা একটু দিতে পারে, তারা চাইলেই পারে, কিন্তু তারা সেটা করতেছে না। তো সরকারের ক্ষেত্রে আমার এটুকু বলার যে আমাদেরকে এত কষ্টের আর শাস্তি যাতে না দেওয়া হয়, আমাদের এই বাচ্চাগুলো যাতে পুনর্বাসন খুব দ্রুত করা হয়। বিচার তো অবশ্যই হবে, কিন্তু এই বাচ্চাগুলোর পুনর্বাসন খুব দ্রুত করা হয়। ওরা এতটুক বয়সে ওদের বাবা হারিয়েছে, ওরা এতিম হয়েছে, ওদের জীবনে কত কিছু না ফেস করতে হবে, ওদের তো সবই ভবিষ্যৎ শুরু, ওদের এত বড় ভবিষ্যৎ পড়ে আছে, আমাদের একার পক্ষে সেটা সম্ভব না। আমি মা হয়ে তো আমার পক্ষে কখনোই সম্ভব না জীবনটা সুন্দর করে সাজানো, যদি সরকার আমার সাথে না থাকে। তারা কেন আমাদেরকে অবহেলা করতেছে বা তারা কেন আমাদেরকে ইগনোর করতেছে, সেটা তো সরকার ছাড়া এটা মানে তারা বলতেছে যে দেশে নাকি পর্যাপ্ত পরিমাণ টাকা নেই, ব্যাংকে নাকি পর্যাপ্ত পরিমাণ টাকা নেই, সেই ক্ষেত্রে তারা আমাদেরকে আমাদের দাবি পর্যন্ত নিয়ে যেতে পারতেছে না। আমাদের তো টাকার না, আমাদের এখানে হচ্ছে আমাদেরকে সামান্য পরিমাণ পুনর্বাসন করে দেখ, আমরা তো আহামরি কিছু চাচ্ছি না। আমাদেরকে সামান্য পরিমাণ পুনর্বাসন করে দিলে যাতে আমরা বাচ্চাটা নিয়ে ভবিষ্যৎটা পার করতে পারি, এই হচ্ছে সরকারের কাছে। কিন্তু সরকার কেন করতেছে না, এটা উত্তর সরকারের কাছে ভালো আছে, আমাদের কাছে তো নাই। কিন্তু আমরা তো বারবার সরকারের দ্বারে দ্বারে যাচ্ছি, কিন্তু সরকারের ক্ষেত্রে আমরা কোনো উত্তর পাচ্ছি না। এটা তো সরকারের খুব বেশি গুরুত্ব দেওয়া উচিত ছিল এই ফ্যাসিস্ট সরকারের যে লোকগুলো আছে সেগুলোকে চাপানোর। তো এখনো তারা দেশে আছে, এখনো তারা দেশে থেকে ক্ষমতা খাটাচ্ছে। তো এই ক্ষেত্রে তো সরকারের খুব বেশি একটা দৃষ্টি দেওয়া উচিত ছিল। সরকার কেন দিচ্ছে সেটা জানি না, কিন্তু এদিকে খুব বেশি দৃষ্টি দেওয়া উচিত ছিল, খুব বেশি।
ওনার কাছে।
মানে তারা প্রতিটা ক্ষেত্রেই আমরা এখনো এই ফ্যাসিস্টের পা ধরে ধরে এখনো যাচ্ছি। তো কেন যাচ্ছি এটা তো সরকার আমাদেরকে বলবে, বা সরকার কেন দৃষ্টি দিচ্ছে না এইসব ক্ষেত্রে, সেটা তো সরকারদের বলতে হবে আমার।
হুম।
ও আন্দোলনে যখন থেকে স্টার্ট হয় তখন থেকে ওই নামার জন্য খুব পাগল ছিল। ওরে আমি মনে করেন খুব বেশি মানে ঘরে রাখতে পারতেছিলাম না। যখন নেট বন্ধ করে দেওয়া হয় তখন ও খুব বেশি সরকারের প্রতি মানে হাসিনার প্রতি খুব ক্ষুব্ধ হয়ে গেছিল, খুব বেশি রাগ হয়ে গেছিল যে নেট বন্ধ করে কেন এত নির্দোষ মানুষকে ও কেন মারতেছে, ওর তো এই রাইটটুকু নাই। সব স্টুডেন্ট ছোট ছোট ভাইরা, ও এরকম করে বলতেছিল যে আমার ভাইরা মারা যাচ্ছে আর আমি এখনো ঘরে বসে আছি, তা আমি যদি আন্দোলনে যাই যদি শহীদ হয় তাহলে তুমি বলবা তুমি শহীদের বউ, তোমার ছেলে বলবে তোমার ছেলে ওই শহীদের বা ছেলে। তো মানে 20 তারিখের পর তারপর ও রাস্তায় যাইতো, আমাকে বলতো না, কিন্তু আমি নানান ভিডিও দেখে বুঝতে পারতাম ও রাস্তায় ছিল। ও আসতে গেলে সন্ধ্যার পর বাসায় আসতো, আমি যখন ওকে জিজ্ঞেস করতাম আপনি রাস্তায় ছিলেন, ও আমাকে নানান মিথ্যা কথা বলে। তো 4 তারিখ 5 তারিখ ও রাস্তায় ছিল। তো 5 তারিখ রাতের বেলা যখন ও নামাজ পড়ে বের হয় তখন আর কি পুলিশরা এরকম এলো উপরে দাঁড়িয়ে আজকে সরকার আজকে গঠন হলো, এই সরকার আজকে আমাদেরকে এই জায়গায় নিয়ে দাঁড়া করাইছে আজকে, এটাই আশা করছিলাম এই সরকারের কাছে আমরা।
আমরা
3 সেকেন্ড আর কি ছিল, সাথে সাথে স্পট ডেড ছিল আর কি, মানে 3টা সেকেন্ড ও হাঁটতে পারছে, সাথে সাথে মাটিতে পড়ে গেছে।
আচ্ছা, আচ্ছা।
তারপরে এলাকাবাসীরা ওরে নিয়ে হসপিটাল নিয়ে গেছিল আর কি, মিটফোর্ড হসপিটালে নিয়ে, মানে ডাক্তার ধরে নাই, মাটিতে শোয়ায় রাখ। কিন্তু আমার কাছে লাগতেছিল যে ও বেঁচে আছে। তো আমাদের চিল্লাপাল্লা দেখে ডাক্তার নিচে ট্রিটমেন্ট শুরু করছে, যখন ইসিজি করে তখন মৃত ঘোষণা দেয় যে ও উনি বেঁচে নেই। তো সেক্ষেত্রে
এখন আপনারা সরকারের কাছে কি দাবি জানান সেটা একটু যদি বলেন।
সরকারের কাছে সবচেয়ে বড় দাবি হচ্ছে এটার একটা সুষ্ঠু বিচারের দরকার। এটার বিচার আমাদের খুব দ্রুত দরকার, আমাদের পুনর্বাসন দরকার। আমরা যে ছোট ছোট বাচ্চা নিয়ে খুব কষ্ট করতেছি, আমাদের এই কষ্টটা যাতে লাঘব হয় সেখানে সরকারের একটু দৃষ্টি দিতে হবে। কারণ আমরা এই ছোট বাচ্চা নিয়ে খুব কষ্ট করতেছি, খুব কষ্ট। কারণ আমাদের ফ্যামিলির একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিই ছিল আমাদের হাজব্যান্ড। তো ওই ক্ষেত্রে আমার বাচ্চা বাবা হারাইছে, তো ও যে ভবিষ্যৎটা পড়ে আছে এত বড়, তো সেই ক্ষেত্রে সেক্ষেত্রে সরকারের মানে দৃষ্টি দেওয়া খুব বেশি উচিত। এই বাচ্চাগুলোর পুনর্বাসন, অ্যাটলিস্ট এই বাচ্চাগুলোর পুনর্বাসন খুব দরকার, খুব দরকার।
আচ্ছা, আরেকটি বিষয় সেটা হচ্ছে এই মুহূর্তে একজন শহীদ পরিবারের যে অবস্থা, সে অবস্থা থেকে আপনাদের কি কোন টাইপের ইতে সিচুয়েশনের ভিতর দিয়ে আপনারা যাচ্ছেন?
আমাদের খুবই ক্রিটিক্যাল অবস্থা, খুবই, মানে আমাদের অবস্থা খুবই খারাপ। আমরা মানে এই একটা সপ্তাহ ধরে সরকারের দাঁড়ে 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 যাচ্ছি। কিছুদিন আগে ইউনূসের বাসার সামনেও গেছি, তো ওইখান থেকে আমরা কোনো ফলাফল পাই নাই।
একটু এদিকে তাকিয়ে।
আমাদেরকে এরকম করে আখ্যায়িত করা হয়, মানে ওইখানে কিছু পুলিশ ছিল যে তোমরা কি ত্রাণ নিতে আসছো, এটা তো ত্রাণ বাহিনীর লোক।